পাকিস্তানের সেনাবাহিনী যে পরিমাণ অস্ত্র রেডি রেখেছে, ইন্ডিয়ার সেনাবাহিনী এই অস্ত্রগুলো দেখে সীমানা ছেড়ে তারা পালিয়ে গেছে, কারণ পাকিস্তান একটা মারছে সব শেষ ভাই।
पहले ही फैसला कर ले। ये 50 शेड्स ऑफ बकचोदी मुझे समझ में नहीं आ रही है। क्या क्या?
বলছি ভাই, তোরা কি গেঁজা ফাঁজা খেয়ে কি কথা বলিস নাকি? দেখতে তো পুরো গেঁজাখোরের মতন লাগে। তো গেঁজা খেয়ে তোরা কথা বলিস? খবর টবর কোনোদিন শুনেছিস? খবরটা শুনে নে। তারপর ভারতের সেনারা পালিয়ে গেছে না পাকিস্তানের সেনারা ভয়ে পতাকা লাভিয়ে নিয়েছে, সেইটা খবরটা শুনে নে। এ ভারতকে থামতে বলো, এই খবরটা দেখে নে।
মানুষগুলো আর নাই ভাই, শুধু কাপড়গুলো আছে এখানে। শেয়ার করে দিন।
এক্সক্লুসিভ ব্রেকিং, শুধুমাত্র প্রথম রিপাবলিক বাংলায় রাষ্ট্রসংঘের কাছে শাহবাজের আবেদন, শাহবাজ শরীফের আবেদন, ব্যক্তিগত স্তরে রাষ্ট্রসংঘের কাছে আবেদন, ভারতকে থামান, প্লিজ স্টপ ইন্ডিয়া, ভারতকে থামান। রাষ্ট্রসংঘের পায়ে গিয়ে পড়েছে শাহবাজ শরীফ। তা এই মুহূর্তে ভারতকে থামান রাষ্ট্রসংঘের কাছে আবেদন করা হয়েছে, কারণ ভারত কি ধরনের প্রস্তুতি রেখে দিয়েছে তার খবর ইতিমধ্যে জানা শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে সীমান্তবর্তী, বিশেষত পিওকে এবং তার সংলগ্ন সীমান্তবর্তী একাধিক জায়গাতে যে পাকিস্তানি সেনা ছাউনি বা পোস্ট ছিল সেগুলো ফাঁকা হয়ে গেছে, সেখানে কেউ নেই। অর্থাৎ ভারতের সেনা যদি ঢুকতে শুরু করে বিনা বাধায় পাকিস্তান অকুপাইড কাশ্মীর চলে আসবে। পাকিস্তানি বিভিন্ন আধিকারিকরা পোস্ট ছেড়ে পালাচ্ছে, গণ ইস্তফা দিয়েছে। আজকে প্রাকওয়ালের একটা বর্ডারের ছবি দেখাবো, যেখানে পাকিস্তান তার পতাকা পর্যন্ত নামিয়ে নিয়েছিল। রিপাবলিক, আমাদের ইংলিশ চ্যানেল টানা সেই খবর করে 24 ঘন্টা ধরে। তারপর আজকে লজ্জায় মুখ রক্ষায় তারা সেই পতাকা সেখানে তুলে দিয়েছে। আর এই মুহূর্তের সব থেকে বড় খবর, exclusive, in fact world exclusive, সারা পৃথিবীতে প্রথম রাষ্ট্রসংঘে শাহবাজ শরীফ বলছেন যে ভারতকে থামান।
আর বন্ধুরা, ভারতের সেনাদের জন্য বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, আর ভারতের সেনাদেরকে জানাই স্যালুট।